আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দাঁড়িয়ে আছে আমাদের পান্থপথ আউটলেটে। আমাদের তিনটা আউটলেট, একটা বনানীতে, একটা খিলগাঁও এবং একটা পান্থপথে। আমাদের বনানী আউটলেট অ্যাড্রেসটা হচ্ছে বনানী এগারোতে, একদম মেইন রোডের সাথে আলীসান'স টাওয়ার বিল্ডিং এর লিফটের চার, সপ্তাহে সাত দিন খোলা থাকে, সকাল এগারোটা থেকে রাতে ঠিক দশটা পর্যন্ত। আমাদের খিলগাঁও আউটলেটটার ঠিকানাটা হচ্ছে খিলগাঁও তালতলা শহীদ বাকি রোডের ভূতের আড্ডা রেস্টুরেন্টের অপোজিটে লিফটের তিনে, সপ্তাহে সাত দিনই খোলা থাকে, সকাল এগারোটা থেকে রাতে ঠিক দশটা পর্যন্ত। আমাদের বনানী এবং খিলগাঁও আউটলেট খোলা থাকবে সকাল এগারোটা থেকে রাতে ঠিক দশটা পর্যন্ত আপনাদের জন্য। শুধুমাত্র পান্থপথ আউটলেটটা রাতে নটা পর্যন্ত, সকাল এগারোটা থেকে রাতে নয়টা, ঠিক আছে? এই হচ্ছে আমাদের আউটলেট গুলোর ডিটেলস, সবগুলো আমি ক্যাপশনে সুন্দর করে লিখে দিয়েছি, আপনি সেখান থেকে দেখে নিয়ে যেতে পারেন। এছাড়া গুগল ম্যাপে আমাদের ডেস্টিনেশন গুলো সুন্দর করে দেয়া আছে, আপনি ইজিলি ম্যাপ দেখে আমাদের যে কোনো আউটলেটে চলে আসতে পারবেন। আজকে ফিউশন কেপ দেখাবো। ফিউশন কেপ এমনিতেই সবাদের সবার অনেক পছন্দ, সবাই পছন্দ করে আমাদের ফিউশন কেপ গুলো। সেটা হচ্ছে যে কোনো বয়সে আপুদের জন্য আমি বলছি, ফিউশন কেপ সবাই পছন্দ করে, সবারই অনেক রিকোয়েস্ট থাকে আপু ফিউশন কেপ আনেন। আমি যখনই লাইভে আসি পকেট কেপ, ফিউশন কেপ সবগুলোরই অনেক রিকোয়েস্ট থাকে, তবে রিসেন্ট ফিউশন কেপের রিকোয়েস্ট একটু বেশি। সুন্দর একটা ফিউশন কেপ কিন্তু আজকে আমি লঞ্চ করছি। এইটার সাথে অনেক টাইপের হিজাব হচ্ছে গিয়ে পরা যাবে। আমি যেই ফিউশন কেপটা পরেছি অনেক টাইপের হিজাব এটার সাথে পরা যাবে। আমি একটু ডিফারেন্ট করে পরেছি আজকে। দেখেন, এটা দেখেই শুরুতেই মনে হচ্ছে না যে পিঙ্ক কালার একটা হিজাব পরলে মাশাআল্লাহ এটার সাথে মানে একদম চোখের শান্তি, কিন্তু আমার মনে হলো আজকে আমি একটু ডিফারেন্ট টাইপের হিজাব পরবো। হ্যাঁ, এ কারণে আমি হচ্ছে এই হিজাবটা পরেছি। এটা হচ্ছে আমাদের চায়না হিজাব থেকে অ্যাম্বুশ করা যে হিজাবটা, আমার এই হিজাবটা অনেক ভালো লাগে, তো এটা থেকে আমি এটা পরলাম। এটা হচ্ছে একটু বটল গ্রিন টাইপের একটা কালারের ভিতরে, আপনার কিন্তু নিজের কাছে মনে হবে যে এটা কিন্তু ভালো লাগছে আপনার, ঠিক আছে? নিতে পারবেন যদি আমার এই হিজাবটা ভালো লাগে। দেখেন এক কালার, তবে যে অ্যাম্বুশের একটু কাজ আছে তো এ কারণে একটু ডিফারেন্ট লাগে, দেখতে ভালো লাগে। যদি আমার হিজাব পছন্দ হয় নিতে পারবেন। এই হিজাবগুলো কিন্তু স্টক একদম শেষের দিকে, সো যত তাড়াতাড়ি নেবেন আপনার জন্য ভালো, কারণ আমাদের এই হিজাবগুলো আবার কিন্তু রিস্টক হবে এরকম কোনো চান্স নাই। আমি জাস্ট আপনাকে কনফার্ম করে বলতে পারি আমাদের এই হিজাবগুলো আর রিস্টক হবে না, যা আছে এগুলো এখানে শেষ, এরপরে আর কিন্তু রিস্টক হবে না, ঠিক আছে? ফিউশন কেপ নিয়ে একটু কথা বলি। ফিউশন কেপের নাম শুনে বোঝা যাচ্ছে ফিউশন, দুইটা কেপের ফিউশন হয়েছে। আমাদের নর্মালি যেই রেগুলার খিমার কেপ থাকে সেইটা আর পকেট কেপের একটা ফিউশনই করা হয়েছে, নামটা এই জন্যই ফিউশন কেপ। আমাদের খিমার কেপ গুলো যেরকম থাকে একদম এটা সেম সেই সেইভাবে বানানো, শুধু সামনে এরকম কাটা থাকবে। খিমার কেপে সামনে কিন্তু কাটা থাকে না। আমি যদি একটা খিমার কেপ দেখাই আপনাকে, এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের একটা খিমার কেপ, সামনেটা কিন্তু ফাড়া নাই, সামনে এরকম ফাড়া বা কাটা দেয়া নাই।
ঠিক আছে? সামনে ফাড়া বা কাটা দেয়া নাই, হাতটা কিন্তু একদম খিমার, আমরা যে খিমার পরি দেখেন একদম খিমারের মতো করে কিন্তু এটার হাতটা বানানো হয়েছে, একদম সেম টু সেম হচ্ছে গিয়ে খিমারের মতো করে হাতটা বানানো হয়েছে এটার স্টাইলটা, মানে এ কারণে নাম খিমার কেপ। খিমারের জাস্ট গলার পোর্শনটা আর নিকাবটা এখানে থাকে না, একদম খিমারের মতো করেই বানানো হয়েছে। জাস্ট ফিউশন কেপটাতে আমরা সামনে একটা এরকম ফাড়া দিয়েছি, এরকম কাটা দেয়া হয়েছে, আর দুইটা হচ্ছে বাটন দেয়া হয়েছে, দুইটা ফাড়া দেয়া, একটা একটা ফাড়া দেয়া হয়েছে আর দুইটা এভাবে সামনে পোর্শনে বাটন আছে, এই জন্য নামটা হচ্ছে ফিউশন কেপ। আর এটার প্রিন্টটা অনেক সুন্দর, একদম মনে হচ্ছে যে একটা ফুলের গাছ, হ্যাঁ একটা খুব সুন্দর ফুলের গাছ পড়ে আছে এরকম মনে হচ্ছে, এত সুন্দর ফ্লোরাল প্রিন্ট। মোটামুটি আমাদের ফ্লোরাল প্রিন্ট গুলো আমাদের কিন্তু ক্লায়েন্ট আপুদের অনেক পছন্দ, সবাই অনেক ভালোবাসে ফ্লোরাল প্রিন্ট গুলো। এ কারণে আমরা ফ্লোরাল প্রিন্ট যেগুলো সুন্দর সুন্দর পেয়ে যায় আপনাদের জন্য কিন্তু নিয়ে আসি। সব সময় কিন্তু এইরকম প্রিমিয়াম কোয়ালিটির জর্জেট ফ্যাব্রিক পাওয়া যায় না, যখন আমরা পাই পুরো রোলটা তো আমরা একসাথে কিনে ফেলি। এরপরে আপনাদের জন্য এই যে দেখেন সুন্দর করে কেপ অথবা কখনো ডাবল পার্টের গাউন এরকম বানানোর চেষ্টা করি, একদম প্রিমিয়াম জর্জেট একটা ফ্যাব্রিক, তবে এটা কিন্তু ট্রান্সপারেন্ট, দেখেন একদম হাত সুন্দর করে বোঝা যাচ্ছে। সো এটা ট্রান্সপারেন্ট, যখন আপনি এটা পরবেন চেষ্টা করবেন ভেতরে ফুল স্লিভের কিছু একটা পরার জন্য, ভেতরে আপনার ফুল স্লিভের কিছু একটা পরতে হবে। আপনি সালোয়ার কামিজের সাথে এটা পরতে পারবেন, শাড়ির সাথে এটা পরতে পারবেন, যেভাবে ইচ্ছা আপনি এটা কিন্তু ক্যারি করতে পারবেন। আমি এখন একটা ইনার দিয়ে পরেছি, বিএমডব্লিউ ম্যাটেরিয়ালের ইনার। আপনি চাইলে আমাদের উনিশশো পঞ্চাশ টাকার এই ইনারটা কিনতে পারবেন। আর আপনার যদি মনে হয় যে না সালোয়ার কামিজের সাথে পরবেন, সুন্দর করে এটা কিন্তু সালোয়ার কামিজের সাথে পরতে পারবেন। একদম ফ্রি সাইজের, প্রাইস হচ্ছে উনিশশো পঞ্চাশ টাকা, প্রিমিয়াম জর্জেট ফ্যাব্রিক দিয়ে বানানো, খুবই কমফোর্টেবল হবে, সামার ফ্রেন্ডলি হবে। আপনি শাড়ির সাথেও কিন্তু এটা পরতে পারবেন। আমি ক্লোজ একটু দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর একটা মিষ্টি পিঙ্ক কালার, আমার তো মনে হচ্ছে যে একটা মানে ফুলের গাছ পরে আছেন এরকম মনে হবে, এত সুন্দর এটা প্রিন্টটা। যাদের সুন্দর সুন্দর কিউট কিউট প্রিন্ট পছন্দ তারা এটা নিতে পারবেন। আমাদের সব সময় ফ্লোরাল প্রিন্ট গুলো সবার অনেক বেশি পছন্দ থাকে, আমরাও চেষ্টা করি অনেক অনেক স্টকে রাখার জন্য ফ্লোরাল প্রিন্ট গুলো। এটার প্রাইস পড়ছে আপনার হচ্ছে উনিশশো পঞ্চাশ টাকা, ট্রান্সপারেন্ট জর্জেট ম্যাটেরিয়ালে বানানো, এটা প্রাইস পড়ছে উনিশশো পঞ্চাশ টাকা। যদি আপনি এটা নিতে চান আপু, স্ক্রিনশট নিয়ে হচ্ছে আপনি পেজে ইনবক্স করে ফেলবেন, স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলবেন। উনিশশো পঞ্চাশ টাকা প্রাইস পড়ছে, ঠিক আছে, উনিশশো পঞ্চাশ টাকা এটার হচ্ছে গিয়ে আমাদের প্রাইস পড়ছে। নিচে কিন্তু ফ্লোর, এখানে আমরা হচ্ছে একটা ফ্রিল দিয়েছি, ঠিক আছে, নিচে হচ্ছে আমি একটা আমরা একটা ফ্রিল দিয়েছি। এই ফ্রিলটা আমাদের ফিউশন কেপে থাকে, আমাদের যতগুলো ফিউশন কেপ আছে না সবগুলোতে আমরা নিচে হচ্ছে এরকম একটা করে ফ্রিল দেই। এটা হচ্ছে আমার কাছে মনে হয় দেখতে খুবই কিউট লাগে, বোঝা যাচ্ছে কি? এই যে দেখেন সুন্দর করে স্টিচ করা আছে, কুচি দিয়ে ফ্রিল দেয়া আছে, দেখতে খুবই ভালো লাগে। উনিশশো পঞ্চাশ টাকা প্রাইস পড়ছে। আপুদের যদি এটা ভালো লাগে আমরা স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করব।
এটা আমাদের কাছে এখন আছে তিনটা আউটলেট, আউটলেট গুলোতেও পাবেন, অনলাইনে পাবেন, ওয়েবসাইটে পাবেন, সব জায়গাতেই কিন্তু এখন আমাদের এই কালেকশনটা আপনি এভেলেবেল পাবেন। খুবই সুন্দর, কমফোর্টেবল, পরে আরাম, দেখতে সুন্দর, সব দিক দিয়ে এটা ভালো হবে, সব দিক দিয়ে ভালো হবে ইনশাল্লাহ। এটা ছাড়াও আজকের এই নতুন কালেকশনটা ছাড়াও আমাদের কিন্তু আরো অনেক টাইপের এরকম Fusion Cape আছে প্রিন্টের ভিতরে, আমি আপনাদের একটু করে দেখিয়ে দিব, ঠিক আছে? Fusion Cape আরো আছে, আমি দেখিয়ে দিব। আচ্ছা, এইটার কিন্তু আপনি অনেক টাইপের হিজাব পরতে পারবেন। যেমন আমি যদি এটার সাথে একটা ব্ল্যাক হিজাব দিয়ে পরতাম ভালো লাগতো। এটার ভিতরে যদি আপনি ইনার ডিফারেন্ট কালারের পরতে চান পরতে পারবেন। আমার কাছে পার্সোনালি ব্ল্যাক এর সাথে ব্ল্যাক ইনার অনেক ভালো লাগে। ব্ল্যাক এর কোনো কিমোনো মানে ব্ল্যাক কালার প্রিন্টের সাথে ব্ল্যাক কালারেরই একটা হচ্ছে ইনার পরলে আমার পার্সোনালি ভালো লাগে। কিন্তু এটার সাথে কিন্তু আপনি একটু ম্যাচিং করে দেখেন, আমি যেরকম ইনার পরে হিজাব পরেছি এরকম কালারেরও কিন্তু আপনি এটার সাথে ইনার পরতে পারেন। প্লাস আপনি এরকম পিঙ্ক কালারটা চুজ করতে পারেন। পিঙ্ক কালারটা তো সবাই বেশি চুজ করবে পরার জন্য। হ্যাঁ, আপনি চাইলে কিন্তু এরকম পিঙ্ক কালারও একটা চুজ করতে পারেন পরার জন্য, সেটা ইনার হিসেবেও হিজাব হিসেবেও, যার যেভাবে ইচ্ছা। আমি একটু ডিফারেন্ট ডিফারেন্ট ভাবে অনেক সময় আপনাদের একটু পরে দেখাই, কারণ যেমন ব্ল্যাক ইনারটা, ব্ল্যাক ইনার আমাদের সবারই আছে। ব্ল্যাক ইনার যে আমারটার সাথে আপনাকে ম্যাচিং করে কিনতে হবে এমন না, আপনাদের অনেকেরই ব্ল্যাক ইনার আছে, আপনি ওইটার সাথে কিন্তু এটা পরে ফেলতে পারবেন। আর আমার এই হিজাবটার প্রাইস ছয়শো টাকা। আপনি যদি আমার হিজাবটা নিতে চান পেজে মেসেজ করবেন। হিজাবটা এখন স্টকটা অনেক কম আছে, এটা শেষ হয়ে গেলে কিন্তু রিস্টক হবে না। আর আমার যে ফিউশন কেপটা, এটার প্রাইস উনিশশো পঞ্চাশ টাকা। আমার ইনারের প্রাইসও উনিশশো পঞ্চাশ টাকা। আমি বিএমডব্লিউ ম্যাটেরিয়ালের একটা ইনার পরেছি। আমি এখন যে ইনারটা পরেছি এটা বিএমডব্লিউ ম্যাটেরিয়ালের ইনার, ওকে? আচ্ছা, এরপরে আরো কিছু আমি প্রিন্ট আপনাদের দেখাবো যেগুলো এখন আমাদের স্টকে আছে। যেমন এটা আছে, এটা হচ্ছে আঠারোশো টাকা। এইটা হচ্ছে আঠারোশো টাকা। আপনি কিন্তু এইটা চাইলে আমাদের থেকে নিতে পারেন, ঠিক আছে? খুবই সুন্দর। এটা আরো একটা প্রিন্ট, এটা আমি হচ্ছে আমাদের খিলগাঁও আউটলেট থেকে আপনাদের জন্য লঞ্চ করেছিলাম, লাইভটা করেছিলাম। এটাও ব্ল্যাক এর ভিতরে, তবে দেখেন এটা প্রিন্টের মানে টেক্সচারটা, প্রিন্টের যে কালার গুলো এগুলো চেঞ্জ। এটা একটু ইয়েলো, অলিভ, এই কালার গুলো আমরা এখানে একটু দেখতে পাচ্ছি, তাই না? এই কালার গুলো এখানে একটু দেখা যাচ্ছে। এটার প্রাইস পড়ছে আমাদের আঠারোশো টাকা। নিচে কিন্তু এইভাবে আমরা ফ্রিল পেয়ে যাচ্ছি, হ্যাঁ, নিচে এরকম সুন্দর করে আমরা হচ্ছে ফ্রিল পেয়ে যাচ্ছি। প্রত্যেকটা ফিউশন কেপে কিন্তু আমাদের ফ্রিল আছে। প্রাইস হচ্ছে আমাদের আঠারোশো টাকা। এইটা আঠারোশো টাকা, আমারটা উনিশশো পঞ্চাশ টাকা। এখন বলতে পারেন দুইটাই প্রিমিয়াম জর্জেট ম্যাটেরিয়াল, কেন দুইটার প্রাইস ডিফারেন্ট? এটার কারণ হচ্ছে এই রোলটা আমরা একটু কম প্রাইসে কিনতে পারছি, এই জন্য আঠারোশো টাকা। আমি যে যেটা পরে আছি এই কাপড়ের রোলটা একটু তুলনামূলক প্রাইস বেশি। ইভেন আপনারা যখন কেনাকাটা করতে যাবেন, যেইটা একটু আই ক্যাচি, যেই ম্যাটেরিয়ালটা, যেই প্রিন্টটা একটু আই ক্যাচি, ওইটা ইভেনচুয়ালি প্রাইস একটু বেশি দিয়ে কিনতে হয়, এটা খেয়াল করে দেখবেন।
ঠিক আছে? সো একটু প্রাইস বেশি যখন আমাদের দিতে হয় তখন আমাদেরও একটু কিছুটা প্রাইস বেড়ে যায়। ওকে, এটা হচ্ছে আঠারোশো টাকা আর আমারটা হচ্ছে উনিশশো পঞ্চাশ টাকা। সো এগুলো কিন্তু আমাদের স্টকে আছে, আপুদের যদি ভালো লাগে দ্রুত দ্রুত পেজে ইনবক্স করতে হবে। এছাড়াও আমাদের অনলাইন টিমের টিমের কাছে যদি আপনার মনে হয় যে না এগুলো মেসেজ করা প্যারা হয়ে যাচ্ছে, আপনি সরাসরি ওয়েবসাইট থেকে অর্ডার করেন। আমাদের ওয়েবসাইটের লিঙ্ক আপনি পেজে পেয়ে যাবেন, ওয়েবসাইট থেকে সরাসরি আপনি অর্ডার করে ফেলতে পারেন। ঠিক আছে, এটার প্রাইস হচ্ছে আমাদের আঠারোশো টাকা। এরপরে আরো কিছু আমি প্রিন্টের কালেকশন দেখাবো ফিউশন কেপের ভিতরে, যেমন এটা আছে, এটাও আঠারোশো টাকা। এইটা হচ্ছে আমাদের আঠারোশো টাকা। এইটার প্রিন্টটা কিউট, এটার প্রিন্টটা অনেক কিউট। আপু অনেকেই আছে যে আমরা গরমের ভিতরে ব্ল্যাক পরবো না, বা আমার ব্ল্যাক পরতে ভালো লাগে না, অনেক বেশি ব্ল্যাক নিয়ে ফেলছি আপু, ব্ল্যাকের ভিতরে নিব না, অনেক ব্ল্যাক আছে, তারা কিন্তু এই টাইপের প্রিন্ট চুজ করতে পারেন। এই প্রিন্ট গুলা কিন্তু ভালো হবে। এই প্রিন্ট গুলাও আমার কাছে মনে হয় যে হালকা কালারের ভিতরে অনেক মানিয়ে যায়, স্নিগ্ধ একটা লুক আসে, অনেক পিচফুল লাগে দেখতে। হালকা কালার মানে অনেক পিচফুল লাগে। যারা আমাকে মোটামুটি চিনেন তারা জানেন আমার হালকা কালার খুবই ভালো লাগে। আমার কাছে মনে হয় যে কোনো ওকেশনে, যে কোনো সিচুয়েশনে সব সময় হচ্ছে হালকা কালার গুলো অনেক বেশি মানে স্যুট করে তাড়াতাড়ি। লাইলা আপু সালাম জানিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম। আজকে লাইভে তোমার সাথে আছি, তুমি কেমন আছো? Thank you so much আপু লাইভে জয়েন করার জন্য। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আমার জন্য দোয়া রাখবেন, আর আশা করি আপনারা সবাই ভালো আছেন। তাসনিয়া আপু বলেছেন নাইস, thank you. আচ্ছা, এটার প্রাইস হচ্ছে আঠারোশো টাকা। হ্যাঁ, এই প্রিন্টটা আমাদের fusion cape, same to same fusion cape, মাঝখানে ফাড়া থাকছে, আঠারোশো টাকা এটা হচ্ছে কি আমাদের প্রাইস পড়ছে। এরপরে যে প্রিন্টটা দেখাবো এটার প্রাইসও আঠারোশো টাকা। এই প্রিন্টার প্রাইসও আঠারোশো টাকা। স্টুডেন্টরা তোমরা যদি নিতে চাও তোমরা এটা নিতে পারো। স্টুডেন্টদের কিন্তু আমি অনেক বেছে বেছে তোমাদের জন্য আসলে ড্রেসের কথা আমি বলি, বেশিরভাগ তোমাদের বোরখা আমি নিতে বলি যে বোরখা নিতে পারো, কিন্তু এরকম ফিউশন কেপ একটা নিতে পারো আঠারোশো টাকা হিসেবে। তোমরা সালোয়ার কামিজ পরবা না, সালোয়ার কামিজের উপরে জাস্ট এটা কটির মতো পরে ফেলতে পারবা। এইটা হচ্ছে সালোয়ার কামিজের উপরে তোমরা জাস্ট কটির মতো করে পরে ফেলতে পারবা খুবই ইজিলি। এজন্য আমি স্টুডেন্টদেরও বলবো যে ফিউশন কেপটা তোমাদের জন্য ভালো। প্লাস এটা হচ্ছে যতবার ওয়াশ করবা তোমার এটার কাপড়ের টেক্সচার নষ্ট হবে না। এই ধরনের কেপগুলো আমার যে দুই একটা বার নষ্ট হয়েছে কিভাবে আমি বলি, রিক্সায় উঠতে গিয়ে, হয় রিক্সায় উঠতে গিয়ে নয়তো রিক্সা থেকে নামতে গিয়ে আমার ড্রেসগুলো নষ্ট হয়েছে। আদারওয়াইজ আমি আবায়ন গাউনে ব্র্যান্ড প্রমোটার হওয়ার আগে, হ্যাঁ তিন চার বছর আগেকারও কিছু আমার ড্রেস এখনো আছে, কেপ টেপ গুলা, যে ওগুলো এখনো অনেক সুন্দর, এখনো পরা যায়, এখনো পরা যায়। এটা হচ্ছে আঠারোশো টাকা। এইটা আমাদের কাছে আছে আপুরা। এই প্রিন্টটা কিন্তু আমি লঞ্চ করেছি, ছবি আপলোড করা হয়েছে। আর আমি আপনাদের জন্য এই ধরনের প্রিন্টের যতগুলো কেপ আছে এগুলো নিয়ে আবারও ছবি আপলোড করে দিব। বর্ষা আক্তার আপু বলেছেন আপু আহ চার কোনা কালো কেপটা দেখাবে প্লিজ। চার কোনা কালো কেপটা পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা এমব্রয়ডারি কিনা আমাকে একটু জানাবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, আশা করি ভালো আছেন। আচ্ছা, এটা হচ্ছে আঠারোশো টাকা আপুরা, এটা আমাদের কাছে আছে। এরপর আমি যেটা দেখাবো এটা একটু স্কাই ব্লু টাইপের কালারের ভিতরে আছে। এটার প্রাইস হচ্ছে আমাদের আঠারোশো টাকা। নিচের দিকে কিন্তু সুন্দর করে আমরা পেয়ে যাচ্ছি হচ্ছে ফ্রিল। আমি অনেক সময় কথা, অনেকগুলো কথা বলতে বলতে হয়তোবা এটা স্কিপ করি। আমাদের ফিউশন কেপে কিন্তু ফ্রিল আছে, সেম কালার প্রিন্টের জন্য অনেক সময় দেখা যায় না, বোঝা যায় না ছবিতে, বাট ফ্রিল কেন দেয়া হয়েছে আমি বলি। ফ্রিল না দেয়া হলে এই ধরনের যে প্রিমিয়াম জর্জেট ফ্যাব্রিক গুলো, এটা না নিচের দিকটা এই রকম হয়ে যায়, এরকম ফ্লোই হয় না, এরকম করে ফ্লোই হয়ে থাকবে এরকম হয় না, একটু নিচের দিকে চলে আসতে চায় বা একটু সাইডে চলে আসতে চায়। বাট আপনি যখন আমরা মানে এরকম ফ্রিল দিবেন, ফ্রিলটা দেওয়ার কারণে এটা দেখেন এই যে খুব সুন্দর একটা ফ্লোই ইফেক্ট দেয় না। আমার ছবির ভিতরে যে কোনো রকম এডিট করে এটাকে ফ্লোই বানানো হয় এরকম না, আমরা একদম সিম্পল ভাবে ছবি তুলে সিম্পল ভাবে আপনাদের জন্য আপলোড করি, ঠিক আছে? সো এইটা হচ্ছে গিয়ে দেয়াই হয়েছে যাতে করে একটা ফ্লোই লুক আসে, দেখতে ভালো লাগে। এটার প্রাইস পড়ছে আমাদের আঠারোশো টাকা, এটা কিন্তু স্টকে আছে। এরপর আমি আরেকটা দেখাবো, এই ফিউশন কেপটা আমাদের স্টকে আছে, এটার প্রাইস হচ্ছে উনিশশো পঞ্চাশ টাকা। এই প্রিন্টের প্রাইস হচ্ছে আমাদের উনিশশো পঞ্চাশ টাকা, এটা কিন্তু আছে। জি আপু পঁচিশশো টাকার আমি পুরো সেটটা নিতে চাই। ওকে আপু নিতে পারবেন, সমস্যা নাই, আমি দেখানোর চেষ্টা করব। আপু যে পঁচিশশো টাকার দিয়েন তো, আপনি একটু লাইভে থাকেন, হ্যাঁ আমি দেখানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম আপু, কেপের প্রিন্ট গুলো খুব সুন্দর, অস্ট্রেলিয়া থেকে। শারিফা শমি আপু ওয়ালাইকুম আসসালাম, thank you so much, অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা। অনেক সুন্দর এই কেপ গুলো, কি যে ভালো লাগে। শাবানা আক্তার আপু আসসালামু আলাইকুম, thank you so much, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। আপু ওয়ান পার্ট মিন্ট কালারের গাউনটা কি দেখানো যাবে একবার? ওয়ান পার্ট মিন্ট কালারের গাউনটা উম সতেরোশো পঞ্চাশ টাকার গাউনটা, ওই যে আপু সতেরোশো পঞ্চাশ টাকার একটা ছিল, ওইটা কিনা আমাকে জানাবেন প্রাইসটা সতেরোশো পঞ্চাশ টাকা, ওইটা কি? ফারজানা ইসলাম আপু সালাম জানিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম। সিওয়াই ইনার কমফোর্টেবল নাকি বিএমডব্লিউ ইনার কমফোর্টেবল, প্লিজ একটু বলবেন। ফারজানা আপু ওয়ালাইকুম আসসালাম, thank you so much. আপু আমাকে যদি পার্সোনালি আপনি জিজ্ঞেস করেন, আমি আহ যদি র্যাঙ্কিং করি সিওয়াই, চেরি এবং বিএমডব্লিউ, আমি আপনাকে পার্সোনালি আসলে বিএমডব্লিউ ম্যাটেরিয়ালটার উপরে আমার একটু, আমি একটু অবসেসড, ওইটা মানে খুবই ভালো লাগে। কিন্তু আমি কখনো বিএমডব্লিউ এবং সিওয়াই এর ভেতরে দুইটা ব্ল্যাক ইনারকে যদি আমি আপনি আমাকে চুজ করতে বলেন, আমি না খুব কনফিউজ হয়ে যাব যে আমি কাকে ফার্স্ট রাখবো। কারণ সিওয়াই ফ্যাব্রিকটা এত এখন পরতে ভালো লাগে, আমাদের ক্লায়েন্টরাও এত কিনে, এবং আহ ওটা মানে বিএমডাব্লিউ কে টেক্কা দেওয়ার মতো একটা কাপড়। আপনি যদি এরকম চিন্তা করেন যে একদম আপনি একদম মিহি টাইপের, একদম সফট, একদমই একটুও ভারী না বা একদমই সফট, তাহলে আপনি হচ্ছে বিএমডাব্লিউটার দিকে নেন। বেসিক্যালি সিওয়াই ফ্যাব্রিকটাও অনেক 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 বেশি সফট, ওইটাও যে অনেক ভারী হয় এরকম না। আপনি আমাকে অনেক পরতে দেখেছেন, দুইটাই ভালো। আপনি যেটা নেবেন আপনি সেটাই জিতবেন। ব্ল্যাক ব্ল্যাক বিএমডাব্লিউ অথবা ব্ল্যাক সিওয়াই, আপনার যেটা ইচ্ছা আপনি নেন, আপনার দুটাই ভালো লাগবে। তবে আপনি যদি লং টার্ম আমাকে চিন্তা করেন, আমি কোনটা পরি একদম লং টার্ম, অনেক বছর আগে নিয়েছি বিএমডাব্লিউটা, এখনো পরছি, সেটা আমার বিএমডাব্লিউটা। Abaya and গাউনে জয়েন করার আগে অ্যাজ আ কাস্টমার কিনেছিলাম, সেটা আমার এখনো আছে, সেটা আমি এখনো পরি বিএমডাব্লিউটা, ঠিক আছে। আচ্ছা, বিএমডাব্লিউটা উনিশশো পঞ্চাশ টাকা, আর সিওয়াইটা এখন ডিসকাউন্টে পাবেন। সিওয়াইটা ডিসকাউন্টে বারোশো পঞ্চাশ টাকায় পাবেন আপনি এখন। পেজে দেখেন, আমি ডিসকাউন্ট নিয়ে আসলে লাইভে কথা বলবো না, পেজে একটু দেখতে হবে আপু, খুবই দুঃখিত। আচ্ছা, এইটা হচ্ছে উনিশশো পঞ্চাশ টাকা, এইটা আছে আমাদের কাছে, এইটা আছে। রুনা আক্তার আপু বলেছেন আসসালামু আলাইকুম, কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো আছি। জি আপু, সতেরোশো পঞ্চাশ টাকাটা ওকে ওকে দেখিয়ে দিব। তার আগে দেখিয়ে দিব হচ্ছে এইটা, এই কেপটা আপু দেখতে চেয়েছেন। এটা যদি আপনি আমার ফুল সেটটা নিতে চান, আপনি এটার সাথে ব্ল্যাক ইনারটা দিয়ে নিতে পারবেন। আর এটার সাথে আমি যে হিজাবটা পরেছিলাম, সম্ভবত ওই হিজাবটাও থাকার কথা। আমি হচ্ছে চাইনা হিজাব পরছিলাম আপু, ছয়শো টাকা চাইনা হিজাব, আপনি ওইটা নিতে পারেন। আর ছয়শো টাকা খরচ করতে না চাইলে দুইশো পঞ্চাশ টাকার Cotton Hijab নেন, সেম কালারের ভেতরেই আছে। হ্যাঁ, আমি ওই দিন শখ করে ছয়শো টাকাটা পরছিলাম আর কি। আপনারা আপনাদের সুবিধা মতো কেনাকাটা করেন, এইরকম না যে আপনাদের ওইটাই নিতে হবে, আহ ছয়শো টাকাটা নিতে হবে। আপনি দুইশো পঞ্চাশ টাকার Cotton Hijab দিয়ে ওইটা পরতে পারবেন। আচ্ছা, আমি একটু ক্লোজ দেখাবো। আহ এই হচ্ছে কাজটা, এটা হচ্ছে চারদিকে আছে, চার কোনা করে কাজটা, চারদিকে সুন্দর করে এমব্রয়ডারি করা আছে। হ্যাঁ, সুন্দর করে এমব্রয়ডারি করা আছে। এটা আমি লাইভে দেখানোর পর থেকে এখন পর্যন্ত এটা কতবার রিস্টক করেছি এটা আমাদের কারোরই মাথায় নাই, কারোরই মনে নাই আর কি। এইটা কিন্তু সরাসরি এই ম্যাটেরিয়ালের উপরে আহ এভাবে হচ্ছে আপনার আয়রন করা, আয়রন বলছি, এমব্রয়ডারি করা না, এমব্রয়ডারিটা আলাদা কাপড়ে করা হয়েছে, ওইটা এখানে প্যাটার্ন করে এভাবে আমরা বসাই দিছি। ওকে, আর এটা ট্রান্সপারেন্ট, অবশ্যই ভিতরে ফুল স্লিভ পরবেন, একদম হাত পর্যন্ত ঢাকা থাকবে, এরকম ফুল স্লিভ পরবেন, নয়তো হাতের স্কিন দেখা যাবে। আচ্ছা, এটার আমাদের একটা কালার আছে, আপু যেহেতু দিয়েছে দেখাই দেই। এটার আরেকটা কালার হচ্ছে এরকম মেরুন কালারটা, দুইটাই পঁচিশশো টাকা করে। ওকে, আরেকজন আপু দেখতে চেয়েছেন হচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকার এটা। এটা আমাদের খুবই কমফোর্টেবল, একদম রেগুলার পরার একটা গাউন বোরখা আপু, সতেরোশো পঞ্চাশ টাকা। আমি একটু ক্লোজ আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে হাতের পোর্শনটা, এভাবে ইলাস্টিক দিয়ে কুচি করা হয়েছে হাতের পোর্শনটা, ঠিক আছে।
প্লাস্টিক দিয়ে কুচি করা হয়েছে। লেন্থ কত আপু? অ্যারাউন্ড ওইটা ফর্টি সিক্স এর কাছাকাছি লেন্থ থাকবে। ওইটা যেহেতু চার কোনা, সাইডটা কিন্তু চার সাইডটা একটু কিন্তু ঝুলে যায়, আপনি দেখবেন আমার ছবিতে, তাই না? চার কোনাটা তো আর এরকম এরকম হয়ে থাকবে না, ওইটা একটু নিচের চারটা কোনা একটু ঝুলে যায়। সো আপনার লেন্থটা কিন্তু সাইড থেকে অনেক লম্বা লাগে, সামনে থেকে ফর্টি সিক্স এর এরকম আসবে, ঠিক আছে? সামনে থেকে ফর্টি সিক্স এরকম আসবে। আসলে আমরা ফর্টি সিক্স ফর্টি ফাইভ এভাবে বলি কারণ কি, শোল্ডারের উপর অনেক কিছু ডিপেন্ড করে। আমি যেরকম পরেছি, অনেকের আরো আরো চওড়া শোল্ডার থাকলে তখন কিন্তু এক ইঞ্চি হাফ ইঞ্চি কিন্তু একটু শর্ট হয়ে যায়। আবার অনেকে আর একটু শুকনা পাতলা থাকলে তাদের কিন্তু আমার আমাকে যেরকম লাগছে তারও থেকে এক ইঞ্চি আরো দেখা যাচ্ছে যে তাদের আরো নেমে যাচ্ছে, এরকম হয় আর কি। হ্যাঁ, কেপের ক্ষেত্রে, কেপগুলোর ক্ষেত্রে এরকম হয়, এ কারণে বলছি। আপু জুম ফ্যাব্রিকে কিছু হবে? রাইট now zoom ফ্যাব্রিকের কালেকশন গুলো প্রায় শেষের দিকে আছে, দুবাইয়ের কিছু কালেকশন মনে হয়। অর্ডার করতে চাই পেজে ইনবক্স করতে হবে। আপনার পরা কেপটা কত টাকা? আমি যেই কেপটা পরেছি এটা উনিশশো পঞ্চাশ টাকা, এটা আজকে মাত্র লঞ্চ করছি, ভালো লাগে পেজে ইনবক্স করে ফেলবেন। ওকে, এরপরে আরো কিছু Fusion Cape দেখাই দিব। এটা হচ্ছে উনিশশো পঞ্চাশ টাকা, এই প্রিন্টটা আমাদের কাছে আছে। আপুরা এটা কিন্তু সাদা হোয়াইট, একদম ওই যে ফ্ল্যাশ হোয়াইট কালারটা না, এটা কিন্তু ক্রিম কালার। হ্যাঁ, আমি হয়তো বা আমার ওই লাইভে একটু কনফিউশন আপনাদের হয়ে গিয়েছিল, এটা কিন্তু ক্রিম কালার। দেখেন এটা ক্রিম কালার, একদম ফ্ল্যাশ হোয়াইট কালারটা যেটা আমরা খিমার সেল করি ওইটা কিন্তু এটা না। হ্যাঁ, অনেকের এরকম মনে হয় আমি সাদা কালার হয়তো ভুলে বলে ফেলতে পারি, আমি বলছি না যে বলিনি, আমার ভুল হতে পারে, কিন্তু আমি আবার একটু এক্সপ্লেন করছি। এটা হচ্ছে আমাদের আহ cream colour, okay, cream colour, flash white না। আর আমার ফ্ল্যাশ হোয়াইট কালার সত্যি কথা বলতে একটু কমই পরি আমি, আমার ক্রিম কালার ভালো লাগে। আমার মনে হয় সাদা কালারটা একদম বেশি সাদাটা পরলে আমার মুখের ডার্ক স্পট গুলা, আমার মানে আন্ডার আই যে ডার্ক সার্কেল, এগুলাকে আরো হাইলাইট করে। সো ক্রিম কালারটা আমার কাছে মনে হয় যে বেশি কনভিনিয়েন্ট পরার জন্য। আচ্ছা, এরপরে দেখাবো যেটা, এটা তো আমার খুব পছন্দ, এটা এখনো আছে আঠারোশো টাকা। এটা আমার পার্সোনালি খুবই ভালো লাগে, এই কেপটা আমার পার্সোনালি অনেক ভালো লাগে। আপনারা যখন দেখবেন কোনো একটা কেপ, কোনো একটা ড্রেস নিয়ে আমি আলাদা করে ছবি ভিডিও করছি, তার মানে ওই কেপ আমার অনেক পছন্দের। হ্যাঁ, আমি কিন্তু একদম অনেস্টলি আপনাদের সাথে কথা বলি, যেটা একটু আমি বেশি পড়া হয়, যেটা মনে একটু বেশি ভালো লেগেছে, ওটাতে দেখবেন যে আমি কথাও বেশি বলি। এটার প্রাইস হচ্ছে আমাদের আঠারোশো টাকা। এটা হচ্ছে অফিস গোয়িং আপুরা, তোমরা স্টুডেন্ট যারা আছো, তোমাদের প্রেজেন্টেশন আছে, তোমাদের কলেজে কোনো সায়েন্স প্রজেক্ট আছে, তুমি হিজাব করো, তোমাদের একটা ফর্মাল ড্রেস লাগবে, তাই না? শাড়ি পরতে চাচ্ছ না, তোমরা এটা পরবা। আমার ফর্মাল ওকেশনেও আমি এটা পরেছিলাম, তোমাদের আমি ছবি শেয়ার করেছি, অনেকে দেখে, অনেক স্টুডেন্ট আপুরা অনেক স্টুডেন্ট আপুরা এখন আমাকে নক দিয়ে স্টার্ট করছে। আমার মনে হয় আমার আলাদা একটা পেজ খুলতে হবে আবায়ন গাউনের পাশাপাশি, এখানে শুধু আমি কোন ড্রেস কখন পরবো, কোন ড্রেস কখন পরবো, এগুলো নিয়ে ভিডিও বানানো উচিত। আমার এখন মেসেজের রিপ্লাই করতে করতে এমন অবস্থা, আমি একটু ফ্রি থাকলে মেসেজ রিকোয়েস্টে যাই, গিয়ে দেখি সব স্টুডেন্ট বাচ্চা কাচ্চা, আমার মাস্টার শেষ, এখন তো তোমরা সবাই আমার কাছে বাচ্চা কাচ্চা, আমার তো তোমাদের সাথে আমার কথা বলতে ভালো লাগে, কিন্তু সব সময় আমার এত সময় থাকে না যে সবাইকে পার্সোনালি সব মেসেজে সবসময় রিপ্লাই করব। চেষ্টা করি, হ্যাঁ রিসেন্ট আমি চেষ্টা করছি। তো এটা কিন্তু আমি তোমাদের সাথে অনেকের সাথে ছবি শেয়ার করেছি, ওটা আমি আমার পেজেও ছবি শেয়ার করিনি, ওইটা আমার পার্সোনাল আইডিতেও করিনি, তোমাদের কিন্তু দিয়েছিলাম যে আমার প্রেজেন্টেশনে আমি এটা পড়েছিলাম। খুব সুন্দর একটা আউটলুক আছে আসে, তোমরা Abaya and Gown জিজ্ঞেস করে নিতে পারো অনলাইনে কিংবা শোরুমে এসে এটা আছে কিনা, থাকলে নিয়ে নিতে পারবেন। এরপর আমি যেটা দেখাবো এটা হচ্ছে লাইট একটা ইয়েলো কালার, এটা প্রাইস হচ্ছে আঠারোশো টাকা। এটা খুব কিউট একটা কালার, আপনার আমার কাছে মনে হয় এটার সাথে আপনি যদি এরকম ল্যাভেন্ডার কালার একটা পেয়ার আপ করেন আপনাকে যে কি সুন্দর লাগবে। ল্যাভেন্ডার কালারটা আমার ফার্স্ট চয়েস। আপনার যদি ল্যাভেন্ডার কালারের উপরে একটা উইকনেস থাকে তাহলে আপনার এই কেপটা নেওয়া উচিত। আমি এটার সাথে হিজাবও পরেছিলাম ল্যাভেন্ডার কালার, ইনারও পরেছিলাম ল্যাভেন্ডার কালার। এটাও একটা Fusion Cape, এটার প্রাইস আঠারোশো টাকা। আপু আমি ফিফটি এইট সাইজ বডি পরি ইনার, তো চারকোনা কেপটা কি ফিফটি এইট সাইজের সাথে ভালো লাগবে? বর্ষা আপু আমিও ফর্টি ফিফটি ফোরই পরি, হ্যাঁ আমাকে যেরকম লেগেছে তাহলে আপনাকেও এরকমই লাগবে ইনশাল্লাহ। হ্যাঁ বডি স্ট্রাকচারে যদি খুব বেশি পার্থক্য আমাদের না থাকে, আমাকে যেরকম লেগেছে আপনাকেও লাগার কথা। ও আচ্ছা আচ্ছা, লেন্থের কথা না, body size fifty four, body size fifty four four পড়লেও সমস্যা নাই আপু, ওটা ফ্রি সাইজের, এটা একদম ফ্রি সাইজের। সরি আমি মনে করেছিলাম লেন্থ আপনি ফিফটি ফোর এর কথা বলেছেন, বডি ফিফটি ফোর হলেও সমস্যা না, এটা সবার হয়ে যাবে। এটা অনেক লম্বা, হাতটা এরকম করলে আপনি দেখবেন এ পর্যন্ত পুরোটাই একদম এটা ফাঁকা, বডিটা অনেক অনেক চওড়া। এটা হচ্ছে আমরা আহ বানিয়েছি যাতে করে সবাই পড়তে পারি। আম আপু জুমের কিছু দেখাবা প্লিজ। জুম ফ্যাব্রিকের কি আছে আমাদের? ওই যে পঁয়ত্রিশশো টাকার দুবাইয়ের একটা ব্ল্যাক কালার ছিল না আপু কিমোনো, ওই কিমোনোটা দেন আমাকে। মাশাল্লাহ চারকোনা রেড ব্ল্যাক এমব্রয়ডারি কাজ করা কেপ দুটো অসম্ভব সুন্দর। Thank you so much Laila আপু। ইরানিশি আপু বলেছে মাশাল্লাহ অনেক সুন্দর collection, thank you so much আপু। আপু লং বলেছি আপু, লং হইলে তাহলে আমার মতোই লাগবে। আমিও ফিফটি ফোর পরি, আমিও ফিফটি ফোরই পড়ি, খুব কম আমি ফিফটি সিক্স পড়ি, খুব কম পড়েছি ফিফটি সিক্স। তো আমার যেটা আপনি আমাকে দেখেছেন অবশ্যই ছবিটা মনে হয় আপনার দেখার কথা, আপনাকেও ইনশাল্লাহ সেই রকমই লাগবে, যেহেতু আমাদের হাইটটা সেম, আমার মনে হয় সমস্যা হবে না। এটা হচ্ছে আহ ফর্টি ফর্টি এইট কেন বলতেছি, কি যে বলতেছি, এটা আঠারোশো টাকা। ওকে এটা আঠারোশো টাকা, এই প্রিন্টটা আঠারোশো টাকা। আচ্ছা জুম ফ্যাব্রিকের ভিতরে নিতে চাইলে হচ্ছে গিয়ে এটা আমরা নিতে পারছি, এটা পঁয়ত্রিশশো টাকা, এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। নর্মালি আমি এরকম র্যান্ডমলি কমেন্ট পিক করি না, আজকে আসলে আপনারা যেটাই দেখতে চাচ্ছেন আমি একটু দেখানোর চেষ্টা করছি, কারণ আজকে আমার আসলে দেখানোর সেরকম কিছু নাই। হ্যাঁ আমাদের কালেকশন গুলো, প্রিন্টের কালেকশন গুলো শেষের দিকে, মানে এগুলো লঞ্চ করার পরপরই চলে যায়, আহ এ কারণে আসলে দেখানোর অত কিছু নাই। এটা কি আমি দেখাইছি আপু? এটা মনে হয় দেখানো হয়নি, তাহলে আমি কি যেন ভুলে গেছি আপু, এটা কি দেখাইলাম?
কি জানি। আচ্ছা, এটা আঠারোশো টাকা, এই প্রিন্টটা আঠারোশো টাকা, এটা আছে, এটাও Fusion Cape, এটাও Fusion Cape, এটা আঠারোশো টাকা। এটা কিন্তু আমাদের স্টকে এখন আছে, নিতে পারবেন। ব্ল্যাক এর ভিতরে ছোট প্রিন্ট, অনেকের এরকম বড় প্রিন্ট পছন্দ না, এটাও কিন্তু অত বড় প্রিন্ট না, মিডিয়াম একটা প্রিন্ট আমি বলবো। তারপরেও অনেকে এটা পড়তে চায় না, আরো ছোট প্রিন্ট নিতে চায়, তারা হচ্ছে আমরা এটা নিতে পারবো। এটাও অনেক সুন্দর। আর এটার মাঝের যে কালারটা, এটা একটু আহ ব্রাউন, অরেঞ্জিশ ব্রাউন টাইপের কালার। এটাকে অনেকে পিঙ্ক মনে করে, পিঙ্ক আমাদের একটা আছে, এখন আছে কিনা জানি না, এখন শেষ হয়ে যেতে পারে। তবে এটা হচ্ছে আমাদের একটু অরেঞ্জিশ ব্রাউনের ভেতরে এটা আছে। এটার প্রাইসও আঠারোশো টাকা। Fusion Cape আমাদের, এইটাও কিন্তু স্টকে আছে। Fusion Cape গুলো ফ্রি সাইজের, সবগুলাই ফ্রি সাইজের, ঠিক আছে। সামনে হচ্ছে এরকম দুইটা বাটন থাকবে আপুরা, ওকে। এটা আমরা নিতে পারছি, স্টকে আছে, দেখানো হয়নি না। আচ্ছা, এরপরে আমি একটু আহ আপনাদের একটু খিমার কেপ দেখাবো। খিমার কেপের ভেতরে এই প্রিন্টটা আছে, খিমার কেপ বেশি নাই, দেখানোর মতো নাই। এটা আঠারোশো টাকা। আমরা সেরকম করে এগুলোর ছবিও পোস্ট করি না, লাইভ আসলে লাইভে অনেক কিছু দেখায়, যারা মনোযোগ দিয়ে লাইভ দেখবে, আমাদের চার পাঁচ পিস করে থাকে, ওগুলো তখন আমরা লাইভের লাস্টের দিকে দেখাই, তাহলে যারা মনোযোগ দিয়ে লাইভ দেখবে তারা নিতে পারবে। জাজাকাল্লাহ খাইরান আপু গাউনটা দেখানোর জন্য আপনাকে অনেক ধন্যবাদ আপু, ওয়েট করার জন্য কষ্ট করে। এটা আঠারোশো টাকা, এটা আমাদের কাছে আছে। এরপরে আমি এটা একদম শুরুতেই দেখিয়েছিলাম, আর একবার একটু দেখাই দিই, এটাও আঠারোশো টাকা। এটা হচ্ছে আমাদের খিমার কেপ, এটা আমাদের স্টকে কিন্তু এভেলেবেল আছে, ওকে। এরপরে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে উম আঠারোশো টাকা। এই যে দেখেন, এটা আমাদের কাছে আছে। এটা হচ্ছে একদম টিউলিপ, একদম খুব সুন্দর একটা টিউলিপ ফুলের একটা মানে প্রিন্ট। আমার কাছে মনে হচ্ছে যে থ্রি ডির মতো মনে হয়, যে রিয়েল টিউলিপ ফুল। যাদের টিউলিপ ফুল পছন্দ, সামনে তো শীত আসতেছে তাই না, শীতের মধ্যে টিউলিপ ফুলগুলো ভালো হয়। এই হচ্ছে আমাদের টিউলিপ ফুলের একটা খুবই সুন্দর আমাদের এটা পকেট কেপ, এটা কিন্তু পকেট কেপ, ওকে। হাতের পোর্শনটাতে এরকম পকেট আছে। এটা প্রাইস বলে দিই, প্রাইস আঠারোশো টাকা। এটাও স্টকে আছে, পছন্দ হলে পেজে ইনবক্স করে ফেলবেন। এই হচ্ছে মোটামুটি আজকের কথা বার্তা আপনাদের সাথে। আজকে একটা Fusion Cape লঞ্চ করলাম, এটা প্রাইস উনিশশো পঞ্চাশ টাকা। এটা আমি একটা ইনারের সাথে পেয়ার আপ করে পরেছি, আমার ইনার প্রাইস উনিশশো পঞ্চাশ টাকা, আমার হিজাবের প্রাইস ছয়শো টাকা। আপনার যদি মনে হয় আমার হিজাব ছাড়া অন্য কালার হিজাব দিয়ে এটা পরবেন, পরতে পারেন, কারণ এটাতে এতগুলো কালার আছে। ইভেন এটার সাথে ব্ল্যাক হিজাবও অনেক ভালো লাগবে, এটার সাথে ব্ল্যাক হিজাব অনেক ভালো লাগবে। আমি আসলে এখন হিজাব এখন আমার এখানে অনেক আছে, যেটা পরতে মন চায় যখন সেরকম করে আসলে পরি। নর্মালি আমি বাসা থেকে যদি এটা পরে বের হতাম, আমার দেখা যেত যে আমি তিন চারটা আমার হিজাব থাকে, যে হিজাবগুলো আমি সবসময় পরি, একটু লাইট মভ কালার, একটা হচ্ছে গোল্ডেন কালার, আর একটা হচ্ছে ব্ল্যাক কালার। এই তিনটা কালারের হিজাবই আমি বেশিরভাগ পরি। আপনি আমাকে এই তিনটা কালার ছাড়া খুব কমই দেখবেন যে অন্য কোনো কালার পরেছি। লাইভের সময় আমি খুব ম্যাচিং করে পরি, কিন্তু রেগুলার আমার লাইফে, রেগুলার লাইফে দেখবেন আমি black golden mauve, black golden mauve, যে কোনো কিছুর সাথে আমি এই এইগুলোই ম্যাচিং করে করে পরে ফেলি।
আপু এত সুন্দর কালেকশন, এটা তো আমার নিতেই হবে, প্রতিবার কিনি আর ভাবি নিব না, বাট এত সুন্দর কালেকশন না নিয়ে কি থাকা যায়? ফেরদৌসি কণা আপু আসসালামু আলাইকুম, thank you so much আপু, আপনার কমেন্ট পড়ে অনেক ভালো লাগলো। আর আমরা চেষ্টা করি আপু আপনাদের জন্য সুন্দর সুন্দর কালেকশন আনতে, যাতে করে হিজাবি আপুরা হিজাব পরতে কমফোর্টেবল ফিল করে, নন হিজাবি আপুরা, মুসলিম নন হিজাবি আপুরাও যেন আমাদের হিজাবের কালেকশন দেখে, আমাদের ড্রেসের কালেকশন দেখে মনে করেন না হিজাবও অনেক কুল লাগবে পরলে, সো হিজাবটাও পরা যায়। আমরা চেষ্টা করি আমাদের পক্ষ থেকে যতটুকু আপনাদের জন্য সুন্দর সুন্দর কালেকশন স্টকে রাখতে পারি। আজকের কথাবার্তা মোটামুটি এ পর্যন্ত। আমাদের তিনটা আউটলেট বনানী, খিলগাঁও এবং পান্থপথের অ্যাড্রেস ডিটেলস আজকের লাইভের ক্যাপশনে মেনশন করা হয়েছে, আপনারা কিন্তু এখান থেকে দেখে শুনে আমাদের শোরুমতে চলে আসতে পারেন। এবং আমাদের শোরুমে কিন্তু আপনাদের জন্য ট্রায়াল রুম দেওয়া আছে, আপনারা কিন্তু এসে ট্রায়াল দিয়ে নিতে পারেন কালেকশন গুলো। এছাড়া অনলাইনে কেনাকাটা করার জন্য আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ পেজ ইনবক্স করে ফেলবেন। আজকের লাইভটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।